দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একই সঙ্গে ভারত যেভাবেই সম্ভব সকল প্রকার সহায়তা প্রদান করতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। সোমবার এক পোস্টে নরেন্দ্র মোদি লেখেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের জনজীবনে বহু বছর ধরে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তার দ্রুত সুস্থতা কামনা করছি। ভারত সব সহায়তা দিতে প্রস্তুত। মোদির এই বার্তার পর bnp তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে কৃতজ্ঞতা জানিয়ে লিখেছে, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করায় ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সুচিন্তিত বার্তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা। দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, হৃদরোগ সহ
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
নানা জটিলতায় ভুগছেন বেগম জিয়া। গত ৪ দিন ধরে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন রয়েছেন। Desk report, Jaijaidin.